আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন এতিম। এতিম ছিল বলেই তিনি আজকে এতিমের কষ্ট, এতিমের দুঃখ, কাজের কষ্ট, তাদের খাবার কষ্ট, সকল ধরনের কষ্ট তিনি বুঝতে পারতেন এবং অনুভব করতে পারতেন। আর তাদের এসব কষ্ট দূর করার জন্য সর্বদাই তিনি বেকুল থাকতেন। তাদের কষ্ট দূর করার জন্য যা প্রয়োজন তা তিনি করতেন। এর অনেক নজির পাওয়া যায়। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটি ঘটনা। এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন দয়ার নবী। তিনি দেখলেন মাঠের এক পাশে কাঁদছেন এক তুলতুলে শিশু। অবাক হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ঈদের দিনেও কান্না? তার হৃদয় বেদনার ঢেউ আছড়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বৎস, তুমি কাঁদছ কেন? শিশুটি বলল, আমার আব্বা নেই, আমার আম্মা নেই, আমার কেউ নেই, নেই কোনো খেলার সাথী, কেউ আমায় আদর করে না, কেউ আমায় ভালোবাসে না, সবাই আমাকে তাড়িয়ে দেয়, আমি এখন যাব কোথায়? তিনি পরম আদরে জিজ্ঞেস করলেন, বৎস, তোমার পিতা মাতার কি হয়েছে? সে কাঁদতে কাঁদতে বলল, আমার পিতা মদিনার নবীর সাথে যুদ্ধে গিয়েছিল, সেখানে তিনি মারা যান, আর আমার মা নতুন একজনকে বিবাহ করেন, সেখানে আমার মায়ের স্বামী আমাকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেন। আমার মা নেই, আমার কেউ নেই। এতিম নবী শিশুটির কথা শুনে তার কোমল হৃদয় জেগে উঠল তার মর্ম বেদনায়। তিনি অশ্রু সিক্ত নয়নে বললেন, মদিনার নবী যদি তোমার বাবা হয়, আয়েশা যদি তোমার মা হয়, ফাতেমা যদি তোমার বোন হয়, হাসান হোসাইন যদি তোমার খেলার সাথী হয়, তাহলে তোমার মনে কোনো দুঃখ থাকবে? তারপর দয়াল নবী তাকে বাড়িতে নিয়ে গেলেন আর আম্মাজান আয়েশাকে বললেন, আজকে ঈদের দিনে তোমার জন্য উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে অনেক খুশি হইলেন আম্মাজান আয়েশা। দেরি না করে তাকে গোসল করিয়ে তাকে নতুন জামা কাপড় পরিয়ে দিলেন, তাকে পেট ভরিয়ে খেতে দিলেন। ছেলেটি খাওয়ার পর বাহিরে এসে বলতে লাগলেন, আজ আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান বালক, কারণ আমার বাবা রহমাতুল্লিল আলামিন, আমার মা আয়েশা, আমার বোন জান্নাতি নারীদের সর্দার মা ফাতেমা, আমার খেলার সাথী হাসান ও হোসাইন। এই ছিল এতিমের প্রতি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদের জন্য খুবই কাঁদতেন, কারণ তিনি এতিম ছিলেন। এতিমদের কষ্ট তিনি বুঝতেন। এই জন্য এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে একজন এতিমকে কখনো তাড়িয়ে দেওয়া যাবে না, তাকে ভালোবাসতে হবে, তাকে আদর করতে হবে। আপনার সন্তানকে আপনি যেভাবে আদর করেন, একজন এতিমকে সেভাবে আদর করবেন।